অবশেষে জানা গেল সেনাপ্রধান এবং প্রধান বিচারপতির জরুরি বৈঠক কেন। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না। সারা দেশে সামরিক শাসন শুরু করলো সেনাপ্রধান। শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জুলাই গণ অভ্যুত্থানের পরে এরকম একটা দিন দেখতে হবে এটা আমরা কেউ কল্পনাও করি নাই।
সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে। সারা বাংলাদেশ যে বিশৃঙ্খল অবস্থায় চলছে, জনমনে কিন্তু এখন এই বিষয়টা কাজ করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই মুহূর্তে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলাকে কন্ট্রোল করা, ওই জায়গাটাও আলোচনা হচ্ছে যে সেনাপ্রধানের জায়গা বদলে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে যে সেনাপ্রধান যদি ক্ষমতা হারাই ফেলবে এই মেসেজ তিনি হয়তো পাইয়া গেছেন, সেই কারণে কি প্রধান বিচারপতির সাথে বৈশা যে সেনা সমর্থিত একটা সরকার আনার জন্য চেষ্টা করতেছেন কিনা,
সরকার হাল ছেড়ে দিয়েছে, কোনো কিছু ঠিকমতো চলতেছে না। তো এমন অবস্থায় যদি সেনাবাহিনী বলে যে আপনি এই সরকারে ব্যর্থ, আপনি ব্যর্থতা দায়ভার নিয়ে পদত্যাগ করেন, আপনাকে আমরা চাই না, সরকারকে চাপ দেয়, সরকার তো পদত্যাগ করতে বাধ্য হবে, তাই না?
কি হচ্ছে আসলে, কেন এই মিটিং? আমরা কি কোনো সুখবর পেতে চলেছি যেটা দেশের জন্য ভালো, কোনো ব্যক্তি কিংবা কোনো গোষ্ঠীর জন্য ভালো নয়?
বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় উদ্বেগ উৎকণ্ঠার বিষয় হচ্ছে নির্বাচন। রোডম্যাপ ঘোষণা করার পর থেকে অনেকগুলো ঘটনা ঘটছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের দেশে কি সেনা শাসন শুরু হচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা, প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠক করেছেন। এরপর থেকেই নানান ধরনের গুঞ্জন। অবশেষে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এত গুরুত্বপূর্ণভাবে কেন বৈঠক করলো দেশের বর্তমান পরিস্থিতির মধ্যে? প্রিয় দর্শক, শুধু এটাই বলতেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয় একটা কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে। এই বিপদ থেকে তারা বের হতে পারবে না। আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরতেছেন, আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবেন। দর্শক শ্রোতা, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করে তিনি কি সিদ্ধান্ত নিলেন, বাংলাদেশে কবে থেকে সেনা শাসন চালু হবে? প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। ভিডিওগুলো দেখলেই আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্যগুলো জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো দর্শক, চলুন আমরা মূল ভিডিওগুলো দেখে নেই।
ভেতরে কি কিছু ঘটছে? এর মাঝখানে যে জায়গাতে আলোচনাটা আরো গতি পাইছে সেটা হচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গতকালকে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের সাথে সাক্ষাৎ করেছেন। তো প্রধান বিচারপতির যে গুলশানের বাসায়, তো সেই বাসায় আপনার এই সাক্ষাৎটা হয়েছে। এখন এটা কি অফিসিয়াল সাক্ষাৎ নাকি নন অফিসিয়াল সাক্ষাৎ? আবার এই বিষয়টাকে কেন্দ্র করে আপনার গুজব ডালপালা ছড়িয়ে গেছে যে সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে। এখন সেনাবাহিনী ক্ষমতা নিতে গেলে প্রধান বিচারপতির সাথে কাজটা কি, I don't know. এরকম অনেক আলোচনা গতকালকে থেকে মাঠে খোরাক জুগিয়েছে। তো আসলে কি সেনাবাহিনী বা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমতা নিবে, এই ন্যারেটিভটা কিন্তু পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস, তারপরে সে কনক সারোয়ার ভাই, তারা যারা আছেন বা তাদের পন্থী যারা আছেন, আবার এনসিপির অনেকেও, তার উপরে সরকারের মধ্যে থাকা খোদ উপদেষ্টা মাহফুজ, তিনিও কিন্তু ১/১১-র আওয়াজ শুনতে পাইছিলেন কয়েকদিন আগে, তারপরে আবার <coughs> পোস্টটা তিনি ডিলিটও করেছিলেন, নিশ্চয়ই আপনাদের খেয়াল থাকার কথা। এরপর থেকে গেল কয়েকদিন সারা বাংলাদেশ যে বিশৃঙ্খল অবস্থায় চলছে, জনমনে কিন্তু এখন এই বিষয়টা কাজ করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই মুহূর্তে রাষ্ট্রের আইন শৃঙ্খলাকে কন্ট্রোল করা, পাশাপাশি যে হঠাৎ করে উদ্ভট যে পরিস্থিতি তৈরি হয়েছে যে পুলিশ কাজ করলে পুলিশকে ট্যাগ দেওয়া হচ্ছে, ভিপি নূরের ইস্যুটাতে সেনাবাহিনী এবং পুলিশকে ট্যাগ কেন্দ্র করে আরেকটা আলোচনা হচ্ছে, সেনাপ্রধানের জায়গায় নতুন কেউ আসতে যাচ্ছে, ওইটা আরেকটা ভিডিওতে আমি আলোচনা করব যে ওই জায়গাটাও আলোচনা হচ্ছে যে সেনাপ্রধানের জায়গা বদলে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে যে সেনাপ্রধান যদি ক্ষমতা হারাই ফেলবে এই মেসেজ তিনি হয়তো পাইয়া গেছেন, সেই কারণে কি প্রধান বিচারপতির সাথে বৈশা যে সেনা সমর্থিত একটা সরকার আনার জন্য চেষ্টা করতেছেন কিনা, এরকম নানান গুজব। হ্যাঁ, এটাকে আমি কেন গুজব বলছি আসলে আমি এটার ব্যাখ্যাটা দিচ্ছি। আমরা দেখলাম যে আমাদের এই মুহূর্তে গণমাধ্যমগুলোর মধ্যে সবচেয়ে নিরপেক্ষ যদি আমরা কাউন্ট করি সেটা হচ্ছে আমার দেশ পত্রিকা, মাহমুদ ভাইয়ের যেই পত্রিকা আছে। তো সেই পত্রিকা বলছে যে এটা বেসিক্যালি গুজব। এর মাঝখানে গুজব আরেকটা ছড়ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করতে যাচ্ছেন। তো সামহাও এখানে কোনো একটা ঘুট পাকাইতেছে। এই আলোচনাগুলো থেকে কিন্তু গুজবের ডালমালা আপনারা যেগুলো দেখতেছেন আসছে। বাট রিসেন্টলি বিষয়টা কি, আমার দেশ পত্রিকা অনুসন্ধান করছে বিষয়টা নিয়ে। তো বিষয়টি আসলে সম্পূর্ণ ভিন্ন। প্রধান বিচারপতির সাথে আমাদের যে সেনাপ্রধান সাক্ষাৎ করেছেন সেটা ছিল পিলখানার যে ট্র্যাজেডি এবং গুমের যে তদন্ত এবং বিচারের যে কার্যক্রমগুলো, এই বিষয়গুলো নিয়ে হয়তো একটা পারিবারিক বা অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে প্রধান বিচারপতির বাসায়। আর এই বিষয় নিয়ে সম্ভবত প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধান আইনি দিকগুলো জানতে চেয়েছেন, যেহেতু তারও যেই সেনাপ্রধানের মেয়াদ হয়তো আর কয়েক মাস আছে, নির্বাচনের আগ মুহূর্তে তিনিও চাচ্ছেন যে ইন্টারিম থাকতে থাকতে হয়তো এগুলো যেন একটু গতি পায়। তো সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে এই বিষয়গুলো ছড়ানোর জন্য মূল যে পরিস্থিতিটা মানুষ দেখতেছে সেটা হচ্ছে ছবিতে হামলা, বাকৃবিতে হামলা, মানে বাংলাদেশ কৃষি বিদ্যালয়ে, তারপর নূরের ঘটনা, জাতীয় পার্টির এইরকম অবস্থান, মাঝখানে আওয়ামী লীগের ঘটনা, আজকে একটা ভিডিও আছে সেখানে দেখবেন ককটেল মকটেল ফাটাইয়া অস্থির, ছবির উপাচার্য বলছেন ছাত্রলীগ হেলমেট পরে আবার এসে পিটাইছে। তো সবকিছু মিলাই একটা হযবরল পরিস্থিতিতে অনেকেই মনে করছেন যে আসলে সেনাবাহিনী হয়তো রাষ্ট্র ক্ষমতায় আসতে ভালো, বা সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে আনে ভালো, ডক্টর ইউনূস পারছেন না। কিন্তু বিষয়টা কোনটা আমি ভিডিওতে ক্লিয়ার করছি যে আমার দেশ পত্রিকা তাদের নিজস্ব অনুসন্ধানে তারা বলছেন যে সেনাবাহিনী আসলে ক্ষমতা নিতে যাচ্ছে না। তবে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা এইটা মনে করছেন যে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে। বাট আমার কাছে জেনারেল ওয়াকারুজ্জামানের রাইট now যে অ্যাক্টিভিটিস সবকিছু মিলিয়ে মনে হয় না যে তিনি আসলে এই ধরনের কোনো ইন্টেনশনে আছেন। আর রাইট now Bangladesh যে ট্রেন্ডে আছে এখানে এটা আরো ধরেন 5ই আগস্টের আগে হলেও মানুষ অনেক রকম চিন্তা করতো, কিন্তু মানুষের ভিতরে এখন ভয় ভেঙে গেছে। আর্মি যদি ক্ষমতা গ্রহণ করে কোনো অন্য উপায়ে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে তারা আবার পড়ে যাবে, কারণ জনগণ রুখে দিবে। রাইট now যে ভাইবটা আছে টিকতে পারবে না। সো সেনাবাহিনীর কাছে গোয়েন্দা তথ্য আছে মাঠের পর্যায়ের, এখন আবার আসলে একটা আলোচনা নিয়ে 10 জায়গায় জোড়া দেওয়া যায়, বাট বিষয়টা এরকম না। সেনাবাহিনী আইন শৃঙ্খলাকে ব্যালেন্স করবে, মব করলে মারবে, নূরের মতনই মারবে, এটা কোনো ভুল নাই। সো মবকারীরা
গতকাল সকাল 11টায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গুলশান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের বাসভবনে যান, একটি বৈঠক করেন এবং তারপরেই গুঞ্জন ছড়িয়ে পড়ে যে দেশে কি আসলে সেনা শাসন চালু হতে যাচ্ছে কিনা। এবং আমি একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আশঙ্কা করেছি দেশে আসলেই একটা সেনা শাসন হতে পারে, কারণ একই সঙ্গে সেনাপ্রধান গেলেন প্রধান বিচারপতির বাসায় এবং Principal staff officer lieutenant general Kamruzzaman গেলেন ডক্টর ইউনূসের বাসায়, এবং কোনো মতেই এটা কাকতালীয় হতে পারে না। হয়তোবা সেনাপ্রধান এমন কোন উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে যে যেটা টের পেয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি চলে গিয়েছেন আবার ডক্টর ইউনূসের কাছে ইনফর্ম করার জন্য। এবং আমার এরকম ভাবার কারণ কি জানেন? আপনাদের খেয়াল আছে যে 1/11 কিন্তু এভাবে হয়েছিল। 1/11-এর সময় আপনারা দেখেছেন যে 2006 সালের 28 অক্টোবর লগি বৈঠা দিয়ে আওয়ামী লীগ জামাতের লোকদেরকে পিটিয়ে হত্যা করেছে, আইন শৃঙ্খলা খারাপ, বাসে আগুন, রাস্তাঘাটে বিশৃঙ্খলা। তখন তৎকালীন সেনাপ্রধান মইন আহমেদ তিনি গিয়ে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে বলেছেন যে আপনি ক্ষমতা ছেড়ে দিন, আপনি পারবেন না। এবং তারপরে কিন্তু এই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আসে এবং 1/11 হয়। তো এখনো কিন্তু সেম সিচুয়েশন, চারদিকে মারামারি, হানাহানি, বিভিন্ন মার খেলো, তারপরে কলেজ বিশ্ববিদ্যালয়ে গন্ডগোল, চট্টগ্রামে গন্ডগোল, সব জায়গায় এরকম গন্ডগোল। তো এখন যদি একটা দুর্বল সরকার, ইউনূস সরকার দুর্বল সরকার, আজকে কিন্তু জামাতের নেতারাও বলেছে যে এই সরকার হাল ছেড়ে দিয়েছে, কোনো কিছু ঠিকমতো চলতেছে না। তো এমন অবস্থায় যদি সেনাবাহিনী বলে যে আপনি এই সরকারে ব্যর্থ, আপনি ব্যর্থতা দায়ভার নিয়ে পদত্যাগ করেন, আপনাকে আমরা চাই না, সরকারকে চাপ দেয়, সরকার তো পদত্যাগ করতে বাধ্য হবে, তাই না? তো এই কারণেই শুধু আমারই না, অনেকে চিন্তা ছিল যে এই ধরনের আলোচনা হলেও হতে পারে। তবে আমি এখনো বিশ্বাস করি যে এই ধরনের আলোচনা কিন্তু হতে পারে। আপনারা জানেন যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি খুব শীঘ্রই অক্টোবরের ভিতরে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে রায় দিবেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় কারা কারা হবে, কিভাবে হবে, মেয়াদ কতকাল এবং প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা তারা কি কি যোগ্যতার ভিত্তিতে হবেন ইত্যাদি। তো হয়তোবা জেনারেল ওয়াকার তিনি সেখানে বলতে পারেন যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের যে আইনটা এটা এমনভাবে করুন যাতে এই ইউনূস সরকার নির্বাচনের সময় না থাকে, যাতে অন্য একজনের অধীনে 3 মাসের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, যেই সরকারটা একটা সুষ্ঠু নির্বাচন দিবে এবং ডক্টর ইউনূস সেই সরকারের কাছে ক্ষমতা ন্যস্ত করতে বাধ্য হয়। এরকম একটা কথা তিনি বলতে পারেন। এবং অনেকে বলতেছেন যে সেনাপ্রধান কিন্তু প্রধান বিচারপতির সঙ্গে সরাসরি দেখা করতে পারেন না সরকারের অনুমতি ছাড়া, কিন্তু তিনি দেখা করেছেন, যেভাবে হোক তিনি করেছেন, কারণ সরকারের তো আসলে সেনাপ্রধানের উপর কোনো কন্ট্রোল নাই, এটা তো আপনারা সবাই জানেন। আপনারা এও জানেন যে কয়েক মাস আগে ডক্টর ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি চেয়েছিলেন সেনাপ্রধানকে পদ থেকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাপ্রধান পদে বসাতে। যেই কথা সেই কাজ। এই খবর টের পেয়ে আবার জেনারেল ওয়াকারুজ্জামান তিনি করলেন কি, তিনি এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে তার যে পদ প্রিন্সিপাল স্টাফ অফিসার সেই পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য একটা সুপারিশপত্র প্রেরণ করলেন ডক্টর ইউনূসের অফিসে। এখন ইউনূস সাইন দিলেই কিন্তু এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি এই প্রিন্সিপাল স্টাফ অফিসার পদ থেকে সরে দাঁড়াতে বাধ্য হবেন। কিন্তু সেই সুপারিশপত্র টানা এক মাস ধরে ডক্টর ইউনূসের অফিসে পড়ে রইল, তিনি সাইন করলেন না। তখন জেনারেল ওয়াকারের বুঝতে বাকি রইল না যে আসলে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি আসলে সরকারের সঙ্গে গভীর সম্পর্ক। তো জেনারেল ওয়াকার পারলেন না কামরুল হাসানকে তার পদ থেকে সরিয়ে দিতে। এবং এর ভিতরেই একটা লেটার ইস্যু হলো সরকারের পক্ষ থেকে যে সেনাপ্রধান ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে, এবং সেই বরখাস্তের যে পত্র সেটা পাঠানো হলো বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সইয়ের জন্য, কারণ সেনাপ্রধানকে পদ থেকে সরাতে হলে রাষ্ট্রপতির সই প্রয়োজন হয়। এবং রাষ্ট্রপতি দপ্তর থেকে এটা লিক হয়ে গেল যখন, তখনই মার্কিন দূতাবাস এবং বিএনপি বলল যে না, আপনারা সেনাপ্রধানকে সরাতে পারবেন না। তো এই কারণে সেই যাত্রায় সেনাপ্রধান বেঁচে গিয়েছে। না হলে কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু সবাইকে বলেছে কিন্তু যে আমি চলে যাচ্ছি, আমাকে সরকার চায় না, যে কোনো মুহূর্তে আমাকে চলে যেতে হবে। বাট শেষ পর্যন্ত সরকারের সেই উদ্যোগ সফল হয়নি।
সেনাপ্রধান ওয়াকার তিনি তার পদে রয়ে গিয়েছেন। এখন সেই থেকেই সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে সরকারের একটা সম্পর্ক ভালো না। এখন আজকে আরেকটা বিষয় নিয়ে আমি মনে করি প্রধান বিচারপতির সঙ্গে ওয়াকারুজ্জামান আলাপ হতে পারে, সেটা হচ্ছে কি যে আপনারা নিশ্চয়ই পড়েছেন যে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের যে রিপোর্টটা, শেখ হাসিনার গুম খুন বিষয়ে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের যে রিপোর্ট, সেই রিপোর্টে 72 জন সেনা অফিসারের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তারা গণহত্যা, গুম খুনের সঙ্গে জড়িত। এখন যখন বাংলাদেশ সরকারের যে গুম খুন কমিশন তারা তদন্ত শুরু করলো এবং তারা এর জন্য সেনাবাহিনীর সহযোগিতা চাইলো এবং ক্যান্টনমেন্টের অভ্যন্তরে প্রবেশাধিকার চাইলো, কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে কোনো সহযোগিতাই করা হলো না, চরম অসহযোগিতা করলো যাতে এই গুম খুন কমিশন এই মানবাধিকার লঙ্ঘনের তদন্ত করতে না পারে এবং এই অভিযুক্ত 72 সেনা কর্মকর্তার বিষয়ে কোনো ব্যবস্থা নিতে না পারে। তো এরকম অসহযোগিতা, এরপরে আসলে সরকার নড়ে চড়ে বসলো। এরপর সরকার ওয়াকারুজ্জামানকে বলল যে ঠিক আছে, দেখো 72 জন অনেকের বিরুদ্ধে আছে সামান্য একটা মার্ডার, অনেকের বিরুদ্ধে আছে যে গুম করে সহযোগিতা, ঠিক আছে এই ছোট ছোট অপরাধ বাদই দিলাম, কিন্তু স্পেসিফিক্যালি 22 জনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আছে এবং এই 22 জনের ভিতরে কিন্তু একজন গ্রেপ্তার আর বাকি 5 জন পলাতক, এখনো 16 জন ক্যান্টনমেন্টে আছে। তাহলে এই 16 জনের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতেই হবে এবং এটা জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল কর্তৃক স্বীকৃত। যে 72 জনের লিস্ট দিছে, 72 জন বাদ, অন্তত এই 16 জনকে বিচারের আওতায় আনার জন্য প্লিজ আমাদেরকে সহযোগিতা করো। তখন জেনারেল ওয়াকারের সঙ্গে সরকারটা সমঝোতা হয় যে ঠিক আছে, আমরা তাহলে এদের বিচারের ব্যবস্থা করব। এখন যেহেতু এরা অপরাধী হলেও দীর্ঘদিন ধরে জেনারেল ওয়াকারের সহকর্মী, কাজেই ওয়াকারের প্রতি সিম্পিথি আছে, এটা সত্য কথা। এবং এই কারণেই এদের বিচার কিভাবে হতে পারে বা এরা যাতে ন্যায় বিচার পায়, এরা যাতে আইনি লড়াই করতে পারে, যাতে কোনো অবিচারের শিকার না হয় এবং যাতে বিচারটা তথ্য প্রমাণ সাপেক্ষে হয়, এই কারণেই হয়তো সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করেছেন, কথা বলেছেন, যাতে তার কলিগরা ন্যায় বিচার পায়। এখন আপনারা বলতেই পারেন যে নৈতিকভাবে তা দেখা করা ঠিক হয়েছে কিনা, তিনি তার অপরাধী কলিগদের বিষয়ে প্রধান বিচারপতির কাছে সুপারিশ করতে যেতে পারেন কিনা, আমরা জানি না কি কথা হয়েছে। তবে যদি তাই হয়ে থাকে তাহলে বলবো যে এটা নৈতিকভাবে করা ঠিক হয়নি। এবং যখন ওয়াকার দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে, সেই একই সময়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি দেখা করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে। আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে যে ভিপি নূরকে যে মার দিল সেনাবাহিনী, এতে ডক্টর ইউনূস খুবই ক্ষুব্ধ এবং সরকার কথা দিয়েছেন যে নূরের উপর যারা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করবেন এবং এই কারণেই ডক্টর ইউনূস ডাক দিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে এবং তার সঙ্গে কথা বলেছেন যে কেন হামলা হলো, কি হামলা হলো, কারা কারা জড়িত, এসব বিষয় তদন্তে সহযোগিতা করার জন্যই ডক্টর ইউনূস এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে ডেকেছেন। তবে দর্শক, জেনারেল ওয়াকার যেই কারণে প্রধান বিচারপতির সঙ্গে দেখা করুক না কেন, পরিস্থিতি কিন্তু ভালো না, পরিস্থিতি খুবই ঘোলাটে, খুবই অস্থির, যে কোনো সময় কিন্তু কিছু একটা ঘটে যেতে পারে। তার একটা আলামত দিয়ে আমি, আপনারা জানেন যে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি, তিনি জেনারেল ওয়াকারের খুবই বিশ্বস্ত, ওয়াকার তাকে আপন ছোট মতো জানে।
সামিও কিন্তু ওয়াকারকে বড় ভাই হিসেবে মান্য করে। সেই সামি এক ঘন্টা আগে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, কি লিখেছে আমি একটু দেখাই, যে 4 তারকা জেনারেল সাহেব কোথাও যাবেন না। 4 তারকা মানে ওয়াকারুজ্জামান। বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে একমাত্র ওয়াকারই আছেন যিনি 4টা স্টার ক্যারি করেন। তো সামি লিখেছেন যে 4 তারকা জেনারেল সাহেব কোথাও যাবেন না, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ণ আনুগত্য রয়েছে তার প্রতি। এবং সামি সরকারকে বলতেছেন আপনাদের সেই সামর্থ্য নেই যে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো 1, 2, 3 তারকা কর্মকর্তার ভাগ্য নির্ধারণ করতে পারবেন। সামি সরকারকে চ্যালেঞ্জ দিচ্ছে, যে সরকারের অধীনে সেনাবাহিনী, সেই সরকারকে চ্যালেঞ্জ দিচ্ছে যে আপনাদের সেই সামর্থ্য নেই যে সেনাবাহিনীর কোনো 1, 2, 3 তারকা কর্মকর্তার ভাগ্য নির্ধারণ করতে পারবেন। এবং বর্তমানে যারাই সেনাবাহিনীর বিভিন্ন পদে আছে তারা সবাই নিজ যোগ্যতা বলেই স্বপদে নিষ্ঠার সঙ্গে প্রজাতন্ত্রের প্রতি তাদের কর্তব্য পালন করতেছেন। অতিরিক্ত স্বপ্নদোষ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তার মানে জুলকারনাইন সামি একদম পুরোপুরি সরকারকে ইনসাল্ট করছেন এবং চ্যালেঞ্জ করতেছেন যে পারলে ওয়াকারকে সরিয়ে দেখান, আপনাদের হিম্মত কত। এবং এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে আসলে সেনাবাহিনীর উপর সরকারের বিন্দুমাত্র কন্ট্রোল নাই। জেনারেল ওয়াকার যদিও সামরিক শাসন জারি করবেন না বা জেনারেল ওয়াকার নিজে ক্ষমতা নেবেন না, কিন্তু তিনি স্বতন্ত্রভাবে থেকেই সেনাবাহিনীর উপর একটা পূর্ণ কন্ট্রোল রাখবেন এবং ক্যান্টনমেন্টে তিনি সরকারের খবরদারি করতে দিবেন না এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ক্যান্টনমেন্টে ঢুকতে দিবেন না। আজ আমরা দেখতেছি একটা বিশাল ব্যবধান। এখন দেশে যদি অস্থিরতা হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে, তাহলে এক সময় সেনাবাহিনী যদি কঠিন পদক্ষেপ নিয়ে নেয় তখন কি করবেন? আমি আশা করি এরকম কিছু ঘটবে না, বাট কিছুই বলা যায় না যে অস্থির সময় অনেক কিছুই হতে পারে। এবং আমি মনে করি যে প্রধান বিচারপতির সঙ্গে জেনারেল ওয়াকারের দেখার যে বিষয় হোক না কেন, যদি এটা বাদও দিই, বর্তমানে পরিস্থিতি এমনিও ভালো না, পরিস্থিতি খুবই খারাপ, যে কোনো সময় কিছু একটা ঘটতে পারে এবং সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে দূরত্ব, এই দূরত্বের কারণে হয়তো একটা ব্যতিক্রম কিছু ঘটলেও ঘটতে পারে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, যে মন্তব্যগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কেন বৈঠক করেছেন, এর পেছনের মূল রহস্য কি, সম্মানিত দর্শক শ্রোতা, সমস্ত চাঞ্চল্যকর তথ্য শুনে আপনাদের কি মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা কত বড় বিপদের মুখে পড়ে গেল? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।